Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ G K dose class number twenty eight. প্রত্যেকে gk dose ক্লাসে স্বাগতম। G K dose two point O, এখানে আমাদের যে ক্লাস হচ্ছে মিক্সড gk practice set. প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবে the way of solution. প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের পেড কোর্স তোমরা পাবে আমাদের TWS একাডেমি অ্যাপ, দেখে নাও। এবং আমাদের নতুন যে ব্যাচ আছে চলছে ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও, একটা সমস্ত পরীক্ষার কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচ যারা নতুন আছো অবশ্যই একটা ব্যাচ নিতে পারো, কারণ তুমি যে পড়ছো পড়াটা, কোন পড়াটা দরকার, কোন সাবজেক্ট কতটা পড়তে হবে, বা কোন কোন জায়গা পড়তে হবে, বা কোন পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে, তো সব রকম আইডিয়া একটা ব্যাচ প্ল্যানেই আমাদের আছে। সাড়ে তিনশো ঘন্টার একটা live practice sorry foundation batch. এই ব্যাচ নিলে তোমার একটা জেনারেল আইডিয়া হয়ে যাবে এবং পরীক্ষা পাশ করার জন্য যথেষ্ট। ওকে, যে কোনো পরীক্ষা তুমি কলকাতা পুলিশ দাও, WBP পিএসসি Clerkship মিসলেনিয়াস বা রেল এসএসসি, সব রকম সিলেবাস কভার এখানে করানো হচ্ছে, ঠিক আছে। এবং এই ব্যাচ থেকে আমরা সেকশন করেছি শুধু gk যাদের প্রয়োজন জিকের ব্যাচ, শুধু ইংরাজি, শুধু ম্যাথ, শুধু রিজনিং ব্যাচ কিন্তু পাচ্ছ, ঠিক আছে। তো আজকের প্রথম প্রশ্ন, হীরক বা ডায়মন্ড যেটাকে আমরা বলি প্রকৃতিতে সব থেকে শক্ত বা কঠিন মৌল, তো এর সংকট কোণ কত ডিগ্রি? সংকট কোণ অর্থাৎ ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বলা হয়, ইংরাজিতে বলা হয় ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। বলা হচ্ছে হীরক খুব উজ্জ্বল হয়, চকচক করে, কারণ কি? কারণ এর ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ খুবই কম, মাত্র চব্বিশ দশমিক চার ডিগ্রি হচ্ছে সংকট কোণ, ঠিক আছে, যার কারণে হীরক এত উজ্জ্বল দেখায়। অর্থাৎ খুব অল্প কমটা মানে কোণটা কম হওয়ায় আলো পড়লে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় ভিতরেই, যার কারণে হীরক এত উজ্জ্বল দেখায়। তো হীরক তার সংকট কোণ চব্বিশ দশমিক চার ডিগ্রি। আচ্ছা, বিয়াল্লিশ ডিগ্রি মনে রাখবে, এটা হচ্ছে কাঁচের, উনপঞ্চাশ ডিগ্রি মনে রাখবে জলের সংকট কোণ, এটাও কিন্তু মনে রাখবে, পরীক্ষা আসার মতো প্রশ্ন আছে। বলো, ভগবত মান নিম্নের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন? ভগবত মান কোন রাজ্যের মুখ্যমন্ত্রী বর্তমানে? পাঞ্জাব, হরিয়ানা, কেরালা, ত্রিপুরা। উত্তর কি হবে প্রত্যেকে বলো।
উত্তর হয়ে যাবে অপশান এ পাঞ্জাব। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হচ্ছে ভগবত মান। ত্রিপুরা বলতে পারবে কে? ত্রিপুরার মুখ্যমন্ত্রী বর্তমানে কে রয়েছে? মানিক সাহা। হরিয়ানা কে রয়েছে এবং কেরালা কে আছে বলো? প্রত্যেকে যারা কানেক্ট আছো তোমরা অ্যান্সার করো যে হরিয়ানার বর্তমান তোমার যিনি সিএম রয়েছেন, সিএম অফ হরিয়ানা, তিনি হচ্ছেন নায়েব সিং সাইনি, বর্তমান সিএম রয়েছেন। আচ্ছা, কেরল তার সিএম কে? পিনরাই বিজয়ন, তিনি রয়েছেন কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? উত্তর কি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো কি হবে সঠিক উত্তর? কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? উত্তর হবে বাবর। তার আত্মজীবনী হচ্ছে বাবর নামা। বাবর নামা, বাবর নামা আমি যদি খেয়াল করি এটি হচ্ছে কোন ভাষায় রচিত বলতো? বাবর নামা হচ্ছে তুর্কি ভাষায় রচিত, তুর্কি ভাষায় রচিত। ঠিক আছে। আচ্ছা, বাবর নামা আমরা দেখলাম, তাহলে উত্তর প্রথমে হচ্ছে বাবর হলো, তারপর যদি বলা হয় হুমায়ুন নামা, হুমায়ুনের জীবনীমূলক গ্রন্থ হুমা হুমায়ুন নামা। হুমায়ুন নামা কে রচনা করেছে? হুমায়ুন নামা হচ্ছে গুলবদন বেগম রচিত। গুলবদন বেগম কে ছিল? বাবর কন্যা গুলবদন বেগম, তিনি হচ্ছে হুমায়ুনের বোন, তিনি লিখেছেন হুমায়ুন নামা। ঠিক আছে। আচ্ছা, জাহাঙ্গীর নামা বা আকবর নামাটা বলি, আকবর নামা, আকবরের রাজত্বকাল বা আকবরের জীবনীমূলক গ্রন্থ আকবর নামা কে রচনা করেছেন? এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে আকবর নামা কে রচনা করেছেন? উত্তর কি হবে? আকবর নামা উত্তর কি হবে? আবুল ফজল। ওকে, অনেকেই তোমরা সঠিক উত্তর দিয়েছো, আবুল ফজল, তিনি হচ্ছেন আকবর নামা রচয়িতা। তো বাবর নামা হলো, হুমায়ুন নামা হলো, আকবর নামা হলো। এবার বলো যে আরে বাবা কি হলো, জাহাঙ্গীর নামা কে রচনা করেছে? জাহাঙ্গীর নামা, যেটা জাহাঙ্গীরের আত্মজীবনী, এটি কে রচনা করেছে? এটাও কিন্তু জাহাঙ্গীর নিজেই, ফার্সি ভাষায়, এগুলো সব ফার্সি ভাষায়। ওকে, জাহাঙ্গীর নামা রচনা করেছেন জাহাঙ্গীর নিজেই, মুঘল সম্রাট জাহাঙ্গীর, আকবর পুত্র, তিনি রচনা করেছেন। ওকে, আচ্ছা আরেকটা প্রশ্ন তাহলে একই সঙ্গে বলে দিই, শাহজাহান নামা এর রচয়িতাকে? আরেকটা হচ্ছে আলমগীর নামা, আলমগীর নামা, আলমগীর নামা হচ্ছে ঔরঙ্গজেবের সময়কালে তার রাজত্বকাল বা তার জীবন কাহিনী আছে আলমগীর নামাতে, মির্জা মোহাম্মদ কাজিম। শাহজাহান নামা কে রচনা করেছেন বলো? ইনায়েত খা, ইনায়েত ইনায়েত খা রচনা করেছেন শাহজাহান নামা। তো এই প্রত্যেকটা নামা কিন্তু বলে দিলাম। ওকে, আলমগীর নামা, শাহজাহান নামা, জাহাঙ্গীর নামা, আকবর নামা, আকবর, হুমায়ুন নামা, ঠিক আছে। তো এখানে বাবর নামা, সবগুলো কিন্তু বলে দিলাম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তুলা উৎপাদনের ক্ষেত্রে তাপমাত্রা কত হওয়া দরকার?
আচ্ছা, এগুলো অনেকে যে তুজুকি বাবরি বা বাবরনামা একই, ঠিক আছে, বা তুমি যদি বলে তুজুকি জাহাঙ্গীর, জাহাঙ্গীর নামা একই জিনিস। আচ্ছা, তুলা উৎপাদনের ক্ষেত্রে তাপমাত্রা কত হওয়া দরকার? তুলা উৎপাদনে প্রথম রাজ্য আমরা যদি দেখি গুজরাট হবে, এবং এটি কৃষ্ণ মৃত্তিকায় ভালো হয়, কুড়ি থেকে ত্রিশ ডিগ্রি টেম্পারেচার হলে ভালো হয়, এবং এটার জন্য বেস্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল, কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল। এই ব্ল্যাক সয়েল এখানে এই যে তুলা উৎপাদন ভালো হয়, যার কারণে এর নাম কি বলতো? এই ব্ল্যাক সয়েলকে অনেক সময় ব্ল্যাক কটন সয়েলও বলা হয়, ঠিক আছে। কৃষ্ণ মৃত্তিকার আর এক নাম হচ্ছে রেগুর মৃত্তিকা, মহারাষ্ট্রে এর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। এটাকে তাহলে আবার কি বলা হচ্ছে? ব্ল্যাক সয়েল থেকে ব্ল্যাক কটন সয়েলও বলা হয়, কারণ কি এখানে তুলা উৎপাদন বা তুলা চাষ ভালো হয় তাই, ঠিক আছে। এবং কৃষ্ণ মৃত্তিকা সম্পর্কিত তথ্য আর একটা মনে রাখবে তোমরা, ভারতবর্ষের যে মৃত্তিকা আছে, যত ধরনের মৃত্তিকা আছে তার মধ্যে সব থেকে বেশি রয়েছে পলি মৃত্তিকা বা অ্যালুভিয়াল সয়েল, প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট আমরা দেখব সব থেকে বেশি যে মৃত্তিকা আছে ভারতের টোটাল ক্ষেত্রে পলি মৃত্তিকা হাইয়েস্ট আছে ফর্টি সিক্স পার্সেন্ট। এবং আমরা যদি দেখি সেকেন্ড পজিশনে আছে কৃষ্ণ মৃত্তিকা, সেকেন্ড পয়েন্ট পজিশনে রয়েছে প্রায় সতেরো দশমিক ছয় বা এইটিন পার্সেন্ট প্রায় প্রায় ঠিক আছে, আমি অ্যাপ্রক্স ফিগারটা লিখলাম, সতেরো আঠারো পার্সেন্ট আছে কৃষ্ণ মৃত্তিকা, যেটি মৃত্তিকাগত দিক থেকে আমরা বলতে পারি দ্বিতীয়, সেকেন্ড। আচ্ছা চলো, Visakhapatnam steel plant, Visakhapatnam steel plant রয়েছে, এটি গঠিত হয়েছিল কত সালে? এটি গঠিত হয়েছিল কত সালে বলতে পারবে? কি হবে ওখানে উত্তর? উত্তর হয়ে যাবে নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে এই স্টিল প্লান্টটি গঠিত হয়েছিল। কোন প্রাণী পিছন দিকে গমন করতে পারে? কোন প্রাণী পিছন দিকে গমন করতে পারে? কোন প্রাণী পিছন দিকে গমন করতে সক্ষম বলতে পারবে? সঠিক উত্তর এখানে কি হবে? উত্তর হয়ে যাবে অক্টোপাস। অক্টোপাসের তিনটি হার্ট আছে, তিনটি হৃৎপিণ্ড রয়েছে।
আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন কে? রিফ্র্যাকশন অফ লাইট, একটা হচ্ছে রিফ্লেকশন আলোর প্রতিফলন, আর একটা হচ্ছে রিফ্র্যাকশন অর্থাৎ প্রতিসরণ। প্রতিসরণ মানে কি? মানে আলোকরশ্মি একটা মাধ্যম থেকে যাচ্ছিল, এটা প্রতিফলন মানে কি সেই মাধ্যমে আছে, সেম মাধ্যমে, এটাকে বলা হয় প্রতিফলন। এটা হচ্ছে প্রতিফলন। আর এটা হচ্ছে এক নাম্বার কেস। সেকেন্ড কেসটা হচ্ছে আলোকরশ্মি এটা মাধ্যম রয়েছে, এইভাবে গিয়ে এই মাধ্যমে চলে যাচ্ছে, এই যে ডিরেকশনটা চেঞ্জ হলো, এই ঘটনাটাকে বলা হয় প্রতিসরণ, এটাকে বলা হয় প্রতিসরণ। ঠিক আছে, তো এই প্রতিসরণের সূত্র আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী স্নেল। আর প্রতিসরণের দ্বিতীয় সূত্র আমরা যদি বলি কোন সূত্র? সেকেন্ড ল অফ রিফ্রাকশন। ঠিক আছে, তো এখানে দুটো ছবি আমরা দেখালাম, একটা হচ্ছে প্রতিফলন সেম মাধ্যমে হয়, প্রতিসরণ হলে দুটো মাধ্যম, ধরো এটা বায়ু আর এটা ধরো জল। তাহলে বলা হচ্ছে আলোকরশ্মি যেতে যেতে এই অ্যাঙ্গেলে যদি আসে, এটা যেই জলে প্রবেশ করবে সেই কিন্তু এইভাবে আর যাবে না, সে পথ পরিবর্তন করে নিয়েছে কিছুটা, ডিরেকশন চেঞ্জ হয়েছে, এই ঘটনাটাকে আলোর প্রতিসরণ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কুড়ি কেজি ভরের বস্তু যদি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চললে বস্তুটির ওপর বল প্রয়োগের পরিমাণ হবে কত আর কি, কত হবে? এটা সহজ প্রশ্ন, এরকম প্রশ্ন আমি বহুবার করেছি তোমাদের, জাস্ট অ্যান্সার বলো মুখে মুখে, খাতা পেন লাগবে না এই অঙ্ক করতে গেলে। সূত্রটা এটা মনে রাখবে, বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। এটা জাস্ট তুমি বলো এবার এখানে বল কত হবে, তোমার বলটা বার করতে হবে, এটা জিজ্ঞাসার চিহ্ন আছে। ভর কত, ভর হচ্ছে সরি ভর কত বলা হয়েছে, ভর বলা হয়েছে কুড়ি কেজি, এটা হচ্ছে ভর আর এটা হচ্ছে ত্বরণ। তাহলে এখানে তুমি বসাও, ভর হচ্ছে কুড়ি আর ত্বরণ হচ্ছে চার, চার কুড়ি আশি। এটা হিসাব করতে ক্যালকুলেটর বা কিছু চিন্তা আছে না, আশি নিউটন বল প্রযুক্ত হবে, একদম সিম্পল জিনিস। আচ্ছা, ফুলের পুংজনন অংশকে কি বলা হয়? বৃত্তাংশ, পাপড়ি, পুংকেশর, গর্ভপত্র। কি হবে এখানে উত্তর বলো? ফুলের পুংজনন অংশকে কি বলা হয়? ফুলের পুংজনন অংশকে বলা হয়, উত্তর হবে পুংকেশর, অপশন সি।
কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সমাপ্ত হয়? প্রথম ইঙ্গ মারাঠা, ইংরেজদের সঙ্গে মারাঠাদের যুদ্ধ যেটি সমাপ্ত হয় কোন যুদ্ধের দ্বারা? তৎকালীন বাংলার গভর্নর ছিল ওয়ারেন হেস্টিং। সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি সালে এই সন্ধির দ্বারা ইঙ্গ মারাঠা যুদ্ধ সমাপ্ত হয়। আচ্ছা বলো, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ কি নামে পরিচিত? দারুণ একটা প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব আসে। ক্যান্সার রোগ বিশেষজ্ঞ কি নামে পরিচিত? Cardiologist, oncologist, pathologist, neurologist. তো এখানে প্রথম হচ্ছে কার্ডিওলজিস্ট মানে হচ্ছে হার্ট, যারা হচ্ছে হার্ট বিশেষজ্ঞ, ঠিক আছে। অঙ্কোলজিস্ট হচ্ছে ক্যান্সার বিশেষজ্ঞ, প্যাথোলজিস্ট যারা হচ্ছে রোগ নির্ণয় করে, রোগ নির্ণয় করে যে সমস্ত ডাক্তার। নিউরোলজিস্ট হচ্ছে নিউরন মানে কি? নিউরন মানে স্নায়ু সংক্রান্ত ডাক্তার, তাই তো? স্নায়ুতন্ত্রের একক নিউরন। আচ্ছা, লোহার সঙ্গে কি মিশ্রিত করে আমরা স্টেনলেস স্টিল পাই? অর্থাৎ স্টেনলেস স্টিল একটা ধরো সংকর ধাতু, একটা সংকর ধাতু। তো স্টেনলেস স্টিল পাই আমরা কি লোহার সঙ্গে কি মেশালে পাবো? মনে রাখবে নিকেল এবং ক্রোমিয়াম। তার মানে এই স্টেনলেস স্টিল আমরা পাচ্ছি লোহা, নিকেল এবং ক্রোমিয়াম। বলো, কোথায় মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত? মধ্য রেলের হেডকোয়ার্টার কোন জায়গায় বা কোন শহরে অবস্থিত? মুম্বাই, বিলাসপুর, চেন্নাই, হায়দ্রাবাদ। উত্তর কি হয়ে যাবে এখানে? সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে মুম্বাই। মুম্বাই রয়েছে হেডকোয়ার্টার মধ্য রেলের। ওকে, একটি বস্তুর কি ধ্রুবক থাকে এবং এক স্থান থেকে অপর স্থানে পাল্টে যায় না? ভর, ওজন, ভরবেগ নাকি বেগ? সঠিক উত্তর হবে ভর, তাই তো? ভর আমরা জানি কখনোই পাল্টাবে না। তুমি যেখানে যাও, পৃথিবীর কেন্দ্রে যাও, মহাশূন্যে যাও, মহাকাশে যাও, ভর তোমার যা আছে তাই থাকবে। সেটা যদি ভার বা ওজন হতো পাল্টে যেত। কস্টিক সোডা আসলে কি? কস্টিক সোডা রাসায়নিক নাম কি? Sodium bicarbonate, sodium chlorate, sodium hydroxide, sodium sulphate. তো এই সংকেতগুলো মাঝে মাঝে পরীক্ষায় আসে এবং মনে রাখতে হবে। এটা উত্তর কি হবে? N A O H, যাকে বলা হয় কস্টিক সোডা, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। অর্থাৎ অপশন সি যারা করেছো উত্তর সঠিক আছে তোমাদের। আর একটা কথা একই সঙ্গে মনে রাখো, কস্টিক পটাশ, কস্টিক পটাশ, মানে এখানে কি রয়েছে? সোডা মানে সোডিয়াম, পটাশ মানে পটাশিয়াম আছে। এটা হচ্ছে কে ও এইচ, সংকেত হচ্ছে কে মানে পটাশিয়াম, ওএইচ মানে হাইড্রক্সাইড। ওকে, এটা হচ্ছে পটাশিয়াম হাইড্রক্সাইড। এটা কি বলা হবে? পটাশিয়াম হাইড্রক্সাইড। এটা sodium hydroxide, sodium N A, sodium O H hydroxide. পরবর্তী প্রশ্ন হচ্ছে অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা নামটা অনেক জনপ্রিয় নাম, ভারতের প্রথম কোনো ব্যক্তি যিনি এককভাবে অলিম্পিকে স্বর্ণপদক পান সেটি হচ্ছে অভিনব বিন্দ্রা, দু হাজার আট সালের বেজিং অলিম্পিকে, বেজিং অলিম্পিক এখানে তিনি গোল্ড মেডেল পেয়েছিলেন। নিচের কোনটি ভেক্টর রাশি নয়? উত্তরটা হচ্ছে ভেক্টর রাশি নয়। আমরা রাশি বা ভৌত রাশিকে দুটো ভাগে ভাগ করি, scalar vector. Scalar vector, scalar মানে শুধু মান আছে, ভর, সময়, দৈর্ঘ্য, এগুলো, ক্ষেত্রফল, উচ্চতা, এগুলো স্কেলার রাশি। আর ভেক্টর হচ্ছে যার মান অভিমুখ দুই রয়েছে, বেগ, সরণ, ত্বরণ, মন্দন, এগুলো, পাশাপাশি টর্ক, কৌণিক ভরবেগ, দ্বিমেরু ভ্রামক, এগুলো সব ভেক্টর রাশি। তড়িৎ বিভব এটা স্কেলার রাশি, এটা স্কেলার রাশি। মানবদেহে জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ গ্রাহক থাকে? মিষ্টি স্বাদ গ্রাহক থাকে কোন অংশে? উত্তর হবে, এগুলো আমরা প্রত্যেকে মনে রাখবো, অগ্রভাগে মিষ্টি, দুই পাশে টক, পশ্চাদে তেতো, মাঝখানে নোনতা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে আর্যরা কোন ভাষায় কথা বলতো? আর্যরা কোন ভাষায় কথা বলতো? সংস্কৃত, পালি, তামিল, ইন্দো ইউরোপীয়। আর্যরা কোন ভাষায় কথা বলতো? সঠিক উত্তর হবে ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলতো। আমরা জানি আর্যরা বহিরাগত, তারা ইউরোপ থেকে বা মধ্য এশিয়া থেকে এসেছিল, এরকম কিন্তু ঐতিহাসিকরা বলেছেন। ভেনাস হৃৎপিণ্ড কাদের দেখা যায়? ভেনাস হৃৎপিণ্ড এটি কাদের দেখা যায়? গরু, ছাগল, সাপ, মাছ। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভেনাস হৃৎপিণ্ড আমরা যদি খেয়াল করি এটা মাছের দেখা যায়, কারণ এরা দূষিত রক্ত বহন করে, দূষিত রক্ত বহন করে, যার কারণে এদেরকে বলা হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড।
আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচে জয়েন হতে গেলে আমাদের TWS একাডেমি অ্যাপ ডাউনলোড করতে হবে, দেন সেখানে তুমি ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও খোঁজো, অনেক ব্যাচ চলছে আমাদের, সেই ব্যাচগুলো দেখে শুনে তুমি ভর্তি হও, ঠিক আছে? যদি প্রয়োজন মনে হয় ভর্তি হও, ওকে, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে কোন স্তন্যপায়ীর হৃদস্পন্দন সবচেয়ে কম? উত্তর হবে নীল তিমি বা ব্লু হোয়েল। এইগুলির মধ্যে কোনটি সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী? সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী এর মধ্যে কোনটি? সাধারণ জল, সমুদ্রের জল, ফোটানো জল, বৃষ্টির জল। উত্তর কি হবে? দেখো, সাধারণ জল, ফোটানো জল, বৃষ্টির জল এগুলো বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কারণ পরিষ্কার জল বা বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী, কিন্তু তার মধ্যে যদি কোনো রকম অপদ্রব্য মিশে থাকে, তুমি একটু লবণ ফেলো, সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহন করবে। সমুদ্রের জল, সেখানে অনেক লবণ থাকে যেটা বিদ্যুৎ পরিবহন করে। নিম্নলিখিত কোনটি সালফারের উৎস নয়? সালফার একটা অধাতু, সালফার একটা অধাতু এবং এর উৎস নয় এখানে কোনটি? কার্নালাইট, গ্যালেনা, জিপসাম, সিনেবার। আমরা কোনগুলো থেকে সালফার পাবো? একটি থেকে পাবো না। উত্তর কি হবে? উত্তর হবে, মনে রাখবে, কার্নালাইট। কার্নালাইটের যদি সংকেত আমরা খেয়াল করি, ভালো করে দেখো, কার্নালাইটের সংকেত হচ্ছে কে এম জি, এটা হচ্ছে chlorine, C L three six H two, অর্থাৎ কে মানে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরিন আছে। গ্যালেনা, যার সংকেত হচ্ছে পিবিএস, পিবি মানে হচ্ছে লেড, সীসা এবং সালফার। জিপসাম, এর সংকেত তুমি খেয়াল করো সিএএসও ফোর, এখানে সালফার আছে, ঠিক আছে, এখানে সালফার আছে, এখানে সালফার আছে। সিনেবার এইচজিএস, পারদের সঙ্গে সালফার আছে। ওকে, তাহলে এই তিনটে থেকে আমরা সালফার পাচ্ছি, প্রথম কার্নালাইট থেকে সালফার পাচ্ছি না। জাইলেম কলা নিচের কোনটির সঙ্গে যুক্ত? উদ্ভিদ দেহে আমরা যদি জটিল স্থায়ী কলা দেখি, জাইলেম ফ্লোয়েম, জাইলেমের একটা কাজ আছে, ফ্লোয়েমের একটা কাজ আছে আলাদা, ঠিক আছে। তো এখানে আমরা যদি খেয়াল করি, জাইলেম কলা কোনটির সঙ্গে যুক্ত? জল এবং খনিজ খাদ্য পরিবহন করে। ফ্লোয়েম হচ্ছে তোমার সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্য সারা দেহে ছড়িয়ে দেয়। জাইলেমকে বলা হয় মৃত কলা, ফ্লোয়েমকে জীবিত বলা হয়। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা তোমাদের গতকালের হোমওয়ার্ক ছিল। উত্তর হবে আঠারোশো পঁয়ত্রিশ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা আসে। তৎকালীন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, তার সময় এই কলেজ প্রতিষ্ঠিত হয়। ওকে, মনে থাকবে।
বেকিং সোডা প্রকৃতপক্ষে কি? এটা তোমরা হোমওয়ার্ক করো। তো আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। আউট অফ টোয়েন্টি সিক্স তোমার স্কোর কত হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দাও। তো প্রত্যেকে পড়াশোনা শুরু করো, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে রিভিশন শুরু করো, সময় কিন্তু দ্রুত চলে আসবে। পরীক্ষার যে ডেটগুলো দিচ্ছে সেই অনুযায়ী তোমরা রেডি হয়ে নাও। যারা এতদিন গা ছেড়েছিলে পড়াশোনা খুব ভালো করে শুরু করো, কারণ এই সুযোগ একবার আসবে, আবার কবে আসবে তুমি জানো না। এইটাই শেষ সুযোগ ভেবে নিতে হবে। দিয়ে তুমি পরীক্ষাটা দাও, দেখবে তুমি পাশ করছো, সিলেকশন পাচ্ছ। ঠিক আছে, বেশি কিছু নেগেটিভ ভাববে না যে সিট কটা আছে, আমি কি পাবো কি না, অনেকে মনে হয় এই দিনে আমি হবে কি না। ব্যাপারটা কিছু না, তোমার মনের জোরটাই বড় কথা। তুমি যদি মনে করো যে হ্যাঁ আমি পারবো, দেন তুমি পারবে। আর প্রথমেই যদি তুমি হেরে যাও যে না হয়তো হবে না এই টাইম, অনেকে নতুন স্টুডেন্ট আছো যারা ভাবছো যে নভেম্বর, যারা তিন বছর চার বছর থেকে পড়ছে তারা পাবে না আমি পাবো, এরকম অনেকে ভাবে। বাট বিষয়টা কিন্তু ওটা নয়। কেউ পঁচিশ বছরে চাকরি পায়, কেউ বাইশ বছরে পায়, কেউ তিরিশ, কেউ পঁয়ত্রিশ, কেউ চল্লিশ। কে কখন পাবে তো জানে না। আবার কে কখন সুযোগ পাচ্ছে, সবাই তো সমান এজে সুযোগ পাচ্ছে না। হয়তো কেউ গ্রাজুয়েশন করেছে, দেন পরীক্ষা দিচ্ছে, চাকরি পাচ্ছে। আমরা গত ক্লার্কশিপে দেখেছি অনেক গ্রাজুয়েশন করে পেয়ে গেছে, আবার অনেকে তিরিশে পাচ্ছে, অনেকে পঁয়ত্রিশে পাচ্ছে, অনেকে চল্লিশে, মানে একদম শেষের দিকেই পাচ্ছে ধরো। তাহলে ওটা কোনো ফ্যাক্টর না, তুমি কতদিন ধরে পড়ছো সেটা ফ্যাক্টর না, এই যে লাস্ট মুহূর্তটা তুমি কিভাবে কাটাচ্ছ, ঠিক আছে, তোমার ডেডিকেশনটা বড় কথা, তোমার প্রচেষ্টাটা বড় কথা। তুমি পড়েছো বহুদিন ধরে, কিন্তু এই সেই শেষ সময়টা তুমি যদি গা ছেড়ে দাও কিন্তু তুমি পিছিয়ে যাবে। ওকে, পিছিয়ে যাবে, কারণ কম্পিটিশন হার্ড হবে, সেটা তো সব পরীক্ষার ক্ষেত্রেই আছে। ওসব ভাবলে হবে না, তুমি মনে জোর রাখো যে হ্যাঁ আমি পারবো। যেগুলো পড়েছো এতদিন রিভিশন করো, বা যারা পড়ছো মোটামুটি রানিং আছো পড়তে থাকো, যতটুকু তোমার দ্বারা সম্ভব ততটুকু তুমি চেষ্টা করো, তারপর উপরে ছেড়ে দাও, ঠিক আছে, যা হয় হবে তারপর। বাট তোমার এই যে সময়টা তুমি পাচ্ছ, এটা তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করো, এখানে যেন কোনো খামতি না হয়। পরে তুমি তোমাকে আর দোষারোপ করতে পারবে না, নয়তো পরে মনে হবে ইস ওই সময়টা যদি আমি পড়তাম, ওই সময়টুকু আমি যে নষ্ট করেছি, আফসোস হবে, ঠিক আছে। কারণ নিজেকে ওই আফসোসের জায়গায় নিয়ে যাবে না, তুমি চেষ্টা করো হান্ড্রেড পার্সেন্ট, তারপর যেটা কপালে আছে হবে, তাই তো, এতটুকুই বলার। কারণ তুমি যে চেষ্টা যদি ত্রুটি থাকে তাহলে তো হলো না, তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করো, ঠিক আছে। এবং কোনো রকম নেগেটিভ চিন্তা করার দরকার নাই, তুমি এটা ভাবো যে হ্যাঁ চেষ্টা করলে হবে, এবং চেষ্টা করলে হয়, এটা সত্যি কথা, ঠিক আছে। তুমি চেষ্টা করো, এটাই হচ্ছে আমার বক্তব্য। তাহলে এখানে আমরা আজকের ক্লাস এন্ড করব। The way of solution T W S একাডেমিতে আমাদের যে প্র্যাকটিস ক্লাস চলছে, করতে থাকো, ক্লাসগুলো করো, এবং তোমরা পাচ্ছ আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে। ওকে, ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, মন দিয়ে পড়তে থাকো, এই দিনগুলো সময় নষ্ট করো না। ওকে, টাটা, বাই।